খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
গতকালই দিল্লি গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রীর সাথে দেখা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এয়ারপোর্টে দাঁড়িয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে টাইট দিতে গিয়েছিলাম, দিয়ে এসেছি।
আজকে আপনি বিভিন্ন জায়গা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
আর আজ সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে একশো দিনের কাজের দুর্নীতি নিয়ে ইডি হানা দিতে শুরু করেছে। সম্প্রতি কেন্দ্রের বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা না দেওয়ার অভিযোগ তুলে কলকাতায় ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিন আগে সেই মঞ্চ থেকেই তিনি আগামী একুশ তারিখ রাজ্যের একুশ লক্ষ জব কার্ডধারীদের টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছেন।
আমি আমার ভাষায় বলি, বিজেপির নিজের কিচ্ছু করার ক্ষমতা নেই। ওদের একটাই ক্ষমতা, government of the agency, by the agency and for the agency. পথ দেখিয়েছে। আগেও আমি আটচল্লিশ ঘন্টা বসেছিলাম, তিনবার মিট করেছি, তারা তারপরেও প্রয়োজন মনে করেনি এই একুশ লক্ষ লোক যারা কাজ করেছে তাদের টাকা দেওয়ার। দু বছরে একশো দিনের কাজের টাকা বেঙ্গল জিরো। তা সত্ত্বেও আমরা কিন্তু বিয়াল্লিশ দিনের কাজ করিয়েছি জব কার্ড হোল্ডারদের নিজেদের টাকা দিয়ে। উনিশ লক্ষ ম্যান্ডেট আমরা তৈরি করেছি। কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
আজ বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ইডি ঠিকঠাক তদন্ত করলে এমন একটা বড় জেলের দরকার হবে যা অস্থায়ীভাবে আর্মিদের কাছ থেকে ব্রিগেড বা শহীদ মিনারের চেয়ে জেল বানাতে হবে।
একশো দিনের একশো দিনের স্ক্যাম নিয়ে ঝাড়গ্রাম সহ বিভিন্ন জায়গায় ইডি সকাল থেকে অভিযান চালাচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে এক শ্রেণীর সরকারি আধিকারিকরা তারাও সেখানে সেই তাদের স্ক্যানারে রয়েছেন।
আপনাকে বলি, সত্তর ভাগ নির্মাণ সহায়ক, সত্তর ভাগ job assistant executive, fifty percent B D O, আট দশটা ডিএম, এইটা হচ্ছে ব্যুরোক্রেসির পার্ট। আর ব্যুরোক্রেসির বাইরে তৃণমূলের মানরেগার সুপারভাইজার থেকে শুরু করে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার পর্যন্ত, কৃষ্ণ কল্যাণী পর্যন্ত এই স্ক্যামের সঙ্গে যুক্ত। এবং আমার ধারণা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা তদন্তকারী সংস্থা তারা যদি মানরেগায় ঠিক মতো করে তদন্ত করে, তাহলে এমন একটা বড় জেলের দরকার হবে, অস্থায়ীভাবে আর্মির কাছ থেকে ব্রিগেড বা শহীদ মিনার চেয়ে জেল বানাতে হবে, এমন লম্বা সংখ্যা হবে। এক্ষেত্রেও পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর হয়েছে। জব কার্ড হোল্ডার করেছেন, পঞ্চায়েত মেম্বার করেছেন, বিডিওরা কোথাও কোথাও করেছেন, ষোলোটা এফআইআর বিডিওরা করেছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধানরা কোথাও করেছেন, আবার প্রধানরা কোথাও অভিযুক্ত আছেন। অনেক জায়গায় সাধারণ মানুষ, বিশেষ করে জব কার্ড হোল্ডাররা করেছেন। তার ফলে প্রায় পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর এমন হয়েছে। এই এফআইআর গুলো রাজ্য পুলিশ চার্জশিট অথবা ফাইনাল রিপোর্ট নিষ্পত্তি না করার জন্য মানি লন্ডারিং এর যে পিএমএল এর অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টের মধ্য দিয়েই ইডি আজকে শিলান্যাস করে উদ্বোধন করে দরজা খুলে দিয়েছে।
অন্যদিকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি চন্দননগরেও হানা দেয় ইডি। এখানে সন্দীপ সাধুকা নামে এক নির্মাণ সহায়কের বাড়িতে হানা দেয় ইডির আধিকারিকরা। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ প্রায় পাঁচজন আধিকারিক চন্দননগরের এক নম্বর ওয়ার্ডের হরিদ্রাডাঙ্গায় সন্দীপের বাড়িতে ঢোকে। বছর খানেক ধরে সন্দীপ হুগলির খানাকুল দুই ব্লকের জগৎপুর পঞ্চায়েতের নির্মাণ সহায়ক হিসাবে কর্মরত। তার আগে তিনি বেলমুড়ি পঞ্চায়েতে কর্মরত ছিলেন।
এক কোটি উনআশি লাখ টাকার অভিযোগ উঠছে।
দাদা, অভিযোগটা কি?
অভিযোগ এই অভিযোগ উঠছে দুর্নীতি।
দাদা, কোনো অভিযোগ কিছু বলবেন? দাদা, কিছু বলবেন?
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
যদিও সেই সময় এই অভিযোগটি বিডিওর পক্ষ থেকেই করা হয়েছিল। এ বিষয়ে সন্দীপের থেকে কোনো সদুত্তর মেলেনি। হুগলি থেকে সুদীপ দাসের রিপোর্ট, খবর সোজাসাপটা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।